এই আলেম চাপো একটু সাইডে দাও।
আ খুবই ভালো লাগছে আসলে, এরকমটাই আশা করছিলাম। আ দর্শকদের একটা আমাদের যে সিনেমার টুইস্ট আছে, যে টুইস্টটা আসলে দর্শকরা খুব ভালোভাবে বুঝতে পেরেছে এবং তাদের রিয়াকশনগুলো খুব ভালো ছিল। সো এটাই আসলে আমরা চাচ্ছিলাম।
এই যে এত দর্শক একদম এবং খুব উৎসবমুখর পরিবেশে সবাই সিনেমা দেখতে আসছে,
হ্যাঁ, এটা ভালো, এটা খুবই ভালো। এই ঈদের সময় যে উৎসব মুখর পরিবেশটা হয়, এটা তো খুবই ভালো। সামনে আরো হবে, আরো ভালো ভালো সিনেমা হবে, আমরা সেদিকেই আগাচ্ছি ইনশাল্লাহ। এই তো ভালো লাগারই বিষয়।
এবং আপনার সিনেমা নিয়ে কতটা আশাবাদী, যেহেতু হলে চলছে?
আশাবাদী বলতে আমার তো প্রত্যেকটা প্রজেক্টই আমি আশাবাদী থাকি, প্রত্যেকটা প্রজেক্টই ভালো হয় আবার মন্দ হয়, এই এই নিয়েই তো জীবন। সো আশাবাদী আসলে দর্শকের উপর ডিপেন্ড করছে। দর্শকের যদি ভালো লাগে তাহলে আসলে আমার ভালো লাগবে, আর যদি দর্শকের খারাপ লাগে তাহলে আমার খারাপ লাগবে। কারণ আমি তো চেষ্টা করি দর্শককে ভালো কাজ দেওয়ার। তো আমি আমার জায়গা থেকে হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করেছি, কতটুকু আপনাদের ভালো লাগবে সেটা আমি এখনো বুঝতে পারছি না। আমি এই আজকে থেকে সিনেমা দেখার জার্নি শুরু। সো আজকে আমি আমার সিনেমাটা দেখব, কালকে হয়তো toofan সহ আরো অন্যান্য সিনেমা দেখার চেষ্টা করব। সো উৎসবমুখর পরিবেশ ভালো লাগছে।
এবং পাশাপাশি আপনি পূজা চেরির সঙ্গে কাজ করেছেন, পূজা চেরি কিন্তু shakib khan এর সঙ্গেও কাজ করেছিল, মানে সেই জায়গাটা, মানে আপনার কাজের এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করবেন পূজা চেরির সঙ্গে।
হ্যাঁ, আহ পূজা চেরি দারুণ, ও খুবই ডেডিকেটেড। ও এই কাজটা যারা যারা দেখেছে তারা বুঝতে পারবে যে এই কাজটা করতে কতটা কষ্ট হয়েছে। তো সেই জায়গা থেকে পূজা চেরি দারুণ, আমি বলবো সে হান্ড্রেড পার্সেন্ট মানে এফোর্ট দিয়ে এটাকে ভালো কিভাবে ভালো করা যায় সেই চেষ্টা ছিল, প্লাস আমারও ছিল কিভাবে ভালো করা যায়। প্রজেক্ট করার সময় যেটা হয় আর কি, যে চেষ্টা করে যাই শেষ পর্যন্ত। এখন বাকিটা দেখার সময় কেমন এখন দেখলে আমিও বুঝবো। সো আপনারা আপনাদের কাছে কেমন, আপনারা কেউ দেখেছেন সিনেমা? এখনো দেখতে পারেননি?
না, আমরা আমরা এখনো দেখতে পারি নাই, আজকে ইনশাল্লাহ দেখা।
এখনো দেখতে পারেননি। ওকে ওকে, thank you.
পাশাপাশি ভাইয়া toofan সিনেমাটা নিয়ে একটু জানতেই চাই, যেহেতু toofan একটা বড় ধাঁচের সিনেমা, সেটা নিয়ে কিন্তু তুমুল একটা toofan বয়ে যাচ্ছে, মানে এই ব্যাপারটা, মানে বাংলা সিনেমায় shakib khan যেহেতু আপনার একসঙ্গে কাজ করা হয়, উনি হিরো আপনি হিরো, মানে সেই জায়গা থেকে আপনি একটু বলবেন।
কি বলবো?
shakib khan এর toofan চলছে পুরো দমে,
হ্যাঁ, কি বলবোটা কি বলেন?
মানে সিনেমা হলে চলছে, দর্শকদের একটা মানে এক্সট্রা একটা ভিড়, মানে ভালোবাসা এবং ভালো লাগার যে ব্যাপারটা, রিভিউ গুলো আমরা খুব ভালো পাচ্ছি, মানে এই ব্যাপারটা।
অবশ্যই ভালো লাগার বিষয়, কারণ আমাদের ইন্ডাস্ট্রিতে এত বড় মাপের বড় স্কেলে এখন সিনেমা হচ্ছে, এটা তো অবশ্যই মানে আমার তো ভালো লাগার বিষয়। এটা আমার ধারণা এটা আপনাদের সবারই ভালো লাগার বিষয়। এটা মাত্র আমরা একটা হলো, কয়েকদিন পরে পাঁচটা হবে, তারপরে একশোটা হবে, এক হাজারটা হবে। সো ভালো তো, এটা অবশ্যই ভালো।
আচ্ছা ভাইয়া, একজন দর্শক হিসেবে প্রশ্ন যে আসলে আমি কেন আগন্তুক দেখবো, আগন্তুক আমাকে কি দেবে?
থ্রিল দিবে, থ্রিল।
থ্রিলার সিনেমা থ্রিল দেবে, এইটুকু শিওর। এবং আমি শিওর যে আপনারা শেষ পর্যন্ত কোনো কিছু গেস করতে পারবেন না। এত ভালো টুইস্ট এই গল্পে, গল্পটাই অনেক স্ট্রং আগন্তুকের, that's why দর্শক আগন্তুক দেখবে।
আচ্ছা, আ আমরা সবসময় জানি যে একজন অভিনেতা আ তার প্রিভিয়াস কোনো একটা ছবির যে ক্যারেক্টার থাকে, পরবর্তী ছবিতে সে- সেটাকে ছাপিয়ে যেতে চায়, আবার নতুন করে ভেঙে আ নিজেকে গড়তে চায়। তো আগন্তুকে আপনি আসলে কতটা ভেঙে আবার নতুন করে আ নিজেকে নির্মাণ করতে পেরেছেন?
আমি চেষ্টা করেছি, মানে সব সময় হয়ে ওঠে না, বাট এটা আসলে আমি মানে আপনারা বলবেন, এই কোয়েশ্চেনের অ্যান্সার আমি দিব না। এই কোয়েশ্চেনের অ্যান্সার আপনারা যারা খেয়াল করেন আমার পারফরমেন্স, আপনারা বলবেন যে আমি বিগত সিনেমা বা বিগত কাজ থেকে এই কাজটায় কতটুকু কি করতে পেরেছি। ঠিক আছে,
ভাইয়া, এই সিনেমায় আপনাকে কোন ভূমিকায় আসলে দর্শকরা দেখতে পাবে? দেখবে?
আমার মনে হয় সিনেমাটা দেখেন, কোনো কিছু না বলি, যেহেতু থ্রিলার, কোনো কিছু বললেই না তখন ওটা মাথার মধ্যে অনেক কিছু মজা নষ্ট করে দিবে। সো আপনারা দেখেন সিনেমা। ধন্যবাদ সবাইকে, আমার জন্য দোয়া করবেন।
ভাইয়া, তুফানের সাথে যেহেতু একসাথে রিলিজ পাইলো মুভিটা, এটা যে তুফানের সাথে কতদূর পাল্লা দিয়ে পারবে?
এটা প্রডিউসারকে জিজ্ঞেস করবেন, আমাকে না। আমার আমার আমাকে পারফরমেন্স অর কন্টেন্ট নিয়ে যদি কিছু মানে এই সব বিষয়ে আমার আমারে জিজ্ঞেস করে লাভ নেই।
আহ, কি মুভি দেখতে আসছেন?
এই তো ইচ্ছা আছে toofan দেখার।
ও, toofan কেন?
দেখলাম এটার মিউজিক গুলো ভালো, আবার সবকিছুই ভালো। তো নতুন এজন্য।
আচ্ছা, আহ, shakib khan এর ফ্যান নাকি এর জন্য?
জি, জি।
ও, shakib khan এর কি কি মুভি দেখছেন এই পর্যন্ত?
অনেকগুলাই দেখছি।
আচ্ছা, লাস্ট কোনটা দেখছিলেন?
লাস্ট লাস্ট অনেক বছর ধরে দেখা হয় না, অনেক আগে দেখছি।
আহ,
প্রিয়তমা তো দেখছি।
প্রিয় হ্যাঁ, প্রিয়তমা দেখছিলাম।
ঈদের ই- ঈদে অন্য অন্য জায়গায় ঘোরা বাদ দিয়ে, ধরেন আত্মীয় স্বজনের বাসায় ঘোরা বা তাদের সাথে আড্ডা দেওয়া বাদ দিয়ে মুভি কেন দেখতে আসলেন?
এটা তো সব জায়গায় তো সবসময় যাওয়া হয় আত্মীয়-স্বজনের বাসায়। কিন্তু এটা তো মানে অকেশন ছাড়া তো আসা হয় না ছবি দেখতে। আর
ও আচ্ছা, মুভির কি টিজারটা দেখছেন?
ট্রেইলারটা দেখছিলাম একটু।
আচ্ছা, গান?
আ গান দেখছিলাম, হ্যাঁ।
ও, গান কেমন ছিল?
গানটা ভালো ছিল। এজন্যই দেখতে আসা।
ও আচ্ছা, উম, shakib khan এর উম, আম, এই মুভিটা নিয়ে মানে কতটুকু আশা যে এটা সবাই তো বলতেছে যে অনেক আহ, অনেকে বললো যে নেগেটিভ, যে নকল মুভি, তারপর আহ, বি- বলতেছে কপি, লুক কপি, এগুলো নিয়ে কি মানে এ, কি বলবেন?
হ্যাঁ। দেখা যাক কি হয়, দেখলেই বুঝতে পারবো। এখনো তো পুরোপুরি দেখি নাই। দেখলে বুঝতে পারবো।
ও আচ্ছা।
আশা আছে ভালো কিছু হবে।
ও আচ্ছা, ঠিক আছে। উম, ভাইয়া কিছু বলেন মুভিটা। আপনি তো হচ্ছে আহ, অনেক কিছুই জানেন, যে লুকের বিষয়টা কি বলবেন, যে shakib khan এর যে এই যে নতুন লুক, একটু ভাইয়া একটু সামনে আসেন, এই যে shakib khan এর যে এই নতুন একটা লুক, এই লুকের বিষয়ে কি বলবেন, কেমন লাগলো?
না, বেটার, মানে আগের থেকে অনেক ইমপ্রুভ হয়েছে ওর লুক, ওর কথাবার্তা, ওর অ্যাক্টিং আগের থেকে অনেক ইমপ্রুভ করছে।
একজন হিরো হিসেবে কত দিবেন তাকে বাংলাদেশে যে অন্য সব হিরোর থেকে?
না, বাংলাদেশের প্রেক্ষাপটে হিরো হিসেবে নাম্বার ওয়ানের টপেই আছে।
দুই বাংলার হিরো হিসেবে
দুই বাংলার হিরো হিসেবে বাংলাদেশ, যেহেতু আমরা বাংলাদেশি, অবশ্যই আমরা বাংলাদেশ শাকিব খানকেই চুজ করার ইয়ে আছে।
এখানে যদি দেব বা জিৎ হয়তো তাহলে মানে কাকে রাখতেন আগে?
আহ, না, দেব, জিৎ, আসলে জিৎ যে উনি আর কি এক্সপিরিয়েন্সের দিক থেকে shakib khan থেকে অনেক বেশি, এক্সপিরিয়েন্সের দিক থেকে shakib khan থেকে অনেক ইয়া। আর শাকিব খান বাংলাদেশের অনুপাতে ঠিক আছে,
না, shakib khan তো হচ্ছে দেব এবং জিতের থেকেও অনেক আগের, অনেক আগের হিরো।
ঠিক আছে, কিন্তু ওর অ্যাক্টিংটা ওর থেকে কি বেটার ছিল shakib khan থেকে, জিতের অ্যাক্টিংটা ভালো ছিল।
আপনি কি মনে করেন এই এইখানে যদি জিৎ থাকতো বা দেব থাকতো তাহলে কি করতো, মানে এতটা ফুটায় তুলতে পারতো?
আহ, আসলে এটা হচ্ছে প্রডিউসারদের উপরে আর কি নির্ভর করে, কারণ একটা প্রডিউসার যে অ্যাক্টিং যখন ওনারা করে তখন ওনাদের মিলেই আর কি প্রডিউসাররা জিনিসটা ক্যাপচার করার চিন্তা ভাবনা করে, এই আর কি।
আচ্ছা, এটা এটা কতদিন পর এই মুভিটা দেখতে আসলেন? যে একটা বাংলা মুভি কতদিন পর দেখতে আসলেন?
আমি ভাইয়া বেসিক্যালি বাংলা মুভি দেখা হতো হচ্ছে মানে পারিবারিক সামাজিক যে ছবিগুলো ছিল, আহ, নায়ক জসিম, আলমগীর, ওনাদের যে ছবিগুলো ছিল ওনাদের ছবিগুলো ভালো লাগতো।
হ্যাঁ,
তারপরে ছবিগুলো একটা অন্যরকম করে ফেলছিল। তো এখন আসলাম, দেখা যাক কি হয়।
সর্বশেষ কোন মুভিটা দেখছেন বাংলা?
প্রিয়তমাটাই দেখা হয়েছে ওর সাথে।
প্রিয়তমা।
জি,
তো এই উনিকে মানে পরিচয় করা দিবেন আমাদের সাথে?
আমার আমার ওয়াইফ।
ও আচ্ছা, একটু একসাথে আসেন। তো ভাবি হচ্ছে আপনাদের রিলেশন মানে বিয়ে কতদিন?
এই চার মাস।
এই তো চার মাস।
চার মাস। তাহলে হচ্ছে ভাবি নতুনই বলা যায়, নতুন ভাবি নিয়ে আসছেন দেখতে। তো রোজার ঈদের প্রিয়তমা তো একসাথে দেখা হইছে, যে বাসায়
হ্যাঁ, সেটা বাসায় হয়েছিল।
বাসায় দেখছিলাম, হ্যাঁ।
দেখছেন। ও ও আচ্ছা, ঠিক আছে।
আইসা দেখা হয় নাই।
আপনারা হচ্ছে toofan মুভিটা দেখবেন এবং আমাদের জানাবেন।
আমাদের দেশের মেগা স্টার একে, আর দ্বিতীয়ত ওনার সাথে রায়হান রাফি, যেহেতু ওনার সুড়ঙ্গটা আমরা দেখছি, পোড়ামন টু দেখছি, তো সব মিলে একটা ব্লাস্ট হবে, ঠিক আছে। আর যেহেতু মানে ট্রেলারটা আমরা যেভাবে দেখছি, মানে অনেক এক্সাইটেড আছে, অনেক বাকিটা ছবির উপর ডিপেন্ড করবে।
আচ্ছা, ট্রেলারের কোন দৃশ্যটা বেশি ভালো লেগেছে?
ট্রেলারের ওনার মানে ওই যে ওর যে মানে যে লুকটা toofan বলে একটা চিৎকার করে, দেন গানটা খুব ভালো লাগছে। তারপরে যে একটা মানে একটা গ্যাংস্টার একটা ভাব ছিল, মানে শাকিব খানের ওই গ্যাংস্টার ভাবটার জন্য আর কি বেশি এক্সাইটেড, কারণ এর আগে কোনো ছবিতে কোনো পরিচালক এভাবে ওনাকে রিভিউ করতে পারেনি। সো রায়হান রাফি ভাইয়াকে ধন্যবাদ যে ওনাকে এত সুন্দর করে মানে আমাদের কাছে তুলে ধরার জন্য।
toofan এর যে ভাইরাল গানটা একটু শুনতে চাই আপনার কণ্ঠে।
আচ্ছা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
আসলে এরকমটাই আশা করছিলাম। দর্শকদের একটা আমাদের যে সিনেমার টুইস্ট আছে, যে টুইস্টটা আসলে দর্শকরা খুব ভালোভাবে বুঝতে পেরেছে এবং তাদের রিয়াকশনগুলো খুব ভালো ছিল। সো এটাই আসলে আমরা চাচ্ছিলাম, তো খুব ভালো লাগছে।
যদি বলি যে আগন্তুক নিয়ে যে দর্শকদের কাছে মিশ্র প্রতিক্রিয়া থাকলেও যারা দেখছেন, যারা বুঝছেন, তারা বলছেন যে আগন্তুককে আহ, একটু আহ, ভীতির জায়গা তৈরি করছে, বাট শেষে গিয়ে তারা প্রত্যেকেই জিনিসটা নিয়ে একটা ধাক্কা খাচ্ছেন, কিন্তু আগন্তুক দর্শক দেখছে, এই যে হল ভর্তি দর্শক ছিল, এটা আসলে কেমন লাগছে?
না, first of all I have to say যে ধাক্কার কথাটা আপনারা বললেন, সেই ধাক্কাটাই আসলে আমরা দিতে চাইছিলাম। এবং আমরা আসলে যতদূর জানি এখন আসলে ঈদের সময়, প্রত্যেকটা ঈদের সময় আসলে সবাই, সব দর্শকরা নিজেদের মতন ঘোরা কিংবা নিজেদের প্ল্যানিংয়েই থাকে, আসলে সিনেমা দেখার সেই আগ্রহটা অনেকের মাঝখানেই থাকে না। বাট সেই হিসাবটা করলে আমরা ভেতরে যে অডিয়েন্সগুলো দেখলাম, মানে we are blessed, we are really very blessed. এরকম আসলে আমরা চাই আগামীতে আরো অনেক অনেক দর্শক চাই, এবং এরকমভাবে দর্শক থাকলে আমাদের বাংলা চলচ্চিত্র এগিয়ে যাবে।
ভাই একটু এই পাশে চলে আসেন শ্যামল ভাই, যদি এখানে চলে আসেন। শ্যামল ভাই, আসলে আপনিও দেখলেন, যেহেতু বলছিলেন যে আসলে প্রচারের জন্য নিজের দেখলাম লিফলেটও বিতরণ করছিলেন, দর্শকরা যারা দেখেছে তারা ভিতরে হয়তো কথা বলেছেন, দর্শকদের রিয়াকশন কেমন পেলেন?
যারা দর্শক তারা বলতে পারবেন আসলে। আমি বরাবরই নিজের কাজ দেখে খুবই লজ্জা পাই এবং মনে হয় যে আমি এটা কি করলাম, কিছুই হয়নি। কিন্তু দর্শক সম্ভবত যার রিয়াকশন দেখলাম তাদের পছন্দ হয়েছে। সো তাদের পছন্দ মানেই হচ্ছে আমার পছন্দ। এখন আমার ভালো লাগুক আর না লাগুক। So Puja did very well, ও খুবই ভালো করেছে। এই তো দর্শকের
আমি ধরি, নেন।
শেষ, আমার বলা শেষ।
না না দাঁড়ান,
হ্যাঁ,
হ্যাঁ টিভিতেও পর্দার সামনে।
আমরা আসলে আমরা আসলে যেই সিনেমা করি কিংবা যেই কাজ করি, যেই ক্যারেক্টারটা প্লে করি, সেই ক্যারেক্টারটা সবসময় সবসময়ের জন্যই থাকে। এখন আগন্তুকের মধ্যে আছি, সো আমার কাছে মনে হচ্ছে আমিও একজন জার্নালিস্ট এবং আমি ওই পাশে চলে যাই। একটা একটা বোম ধরি আমি।
তাহলে তো ক্যামেরা নিয়ে আমার ওই পাশে যাওয়া উচিত।
ও
আচ্ছা, যদি বলি যে আসলে আগন্তুক যখন আসলে দর্শকদের সাথে বসে দেখছিলেন তখন মানুষের রিয়েকশনটা আসলে তো সকল সকল অভিনেতা অভিনেত্রীদের জন্যই বিশেষ একটা জায়গা থাকে, কারণ একদম লাইভ রিয়েকশনটা দেখছেন, আপনারা তো অভিনয় করেছেন পর্দায়, সেটা হচ্ছে সেন্সর বোর্ড হয়ে তারপর দর্শক দেখছে, এখন এই লাইভ রিয়েকশনটা আসলে কেমন ফিল করেছে এটা জানাতে।
এটা আসলে নেশার মতো, একবার পেলে বারবার পেতে মন চায়।
একবার পেলে বারবার, এটা কিন্তু ভালো হেডলাইন হতে পারে। একবার পেলে বারবার পেতে মন চায়, শ্যামল মাওলা।
ম্যাডাম আমি যদি ভাইয়ের কাছে জানতে চাই, দেখলাম যে